সবচেয়ে কম খরচে কলকাতা ঘুরে আসতে পারেন ট্রেনে করে অথবা বাসে করে। বাসে বা ট্রেনে হচ্ছে বেনাপোল অথবা সুন্দরবন এক্সপ্রেসে করে আপনারা চুয়াডাঙ্গা চলে যাবেন, চুয়াডাঙ্গা দর্শনা, এতে ভাড়া নেবে 500 টাকা, আর বাসে করে ভাড়া নেবে 650 টাকা। আর দর্শনা থেকে আপনারা হচ্ছে গিয়ে বর্ডারে চলে যাবেন, 30 টাকা অথবা 40 টাকা ভ্যান ভাড়া নিবে। এরপর বর্ডারে পাস করে দেবেন। এখানে হচ্ছে বর্ডারে গেদে বর্ডারে সব ঝামেলা থাকে না, গেদে বর্ডার সবসময়ই ফাঁকা থাকে। ইমিগ্রেশন কমপ্লিট করতেও বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টা সর্বোচ্চ 1 ঘন্টা লাগে। এরপর বর্ডার ক্রস করে গেদে বর্ডার যাবেন, ওখানে টাকা ভাঙিয়ে আপনারা চলে যাবেন গেদে বর্ডার। গেদে বর্ডার থেকে এক ঘন্টা পর পরই ট্রেন থাকে, এক ঘন্টা পর পরই ট্রেন থাকে। আপনারা 30 রুপি দিয়ে শিয়ালদা চলে যাবেন। শিয়ালদা 30 রুপি ভাড়া। শিয়ালদা থেকে আপনারা হচ্ছে গিয়ে নিউ মার্কেট অথবা মার্কিউ স্ট্রিট বাসে করে চলে যাবেন, 10 রুপি ভাড়া নেবে। নিউ মার্কেট অথবা মার্কিউ স্ট্রিট 10 রুপি ভাড়া নেবে, 10 রুপি দিয়ে। এরপর আপনারা হচ্ছে গিয়ে হোটেল খুঁজবেন। হোটেল বেশি বেশি পড়বে না। আপনার হচ্ছে যদি আপনারা দুইজন যান তাহলে আপনারা 600 থেকে 800 অথবা 1000-এর ভিতরে ভালো ভালো হোটেল পেয়ে যাবেন। তবে একটু খুঁজতে হবে, অনেক ভাড়া বেশি চায়, তারপরও আপনারা দালালের মারফতে, দালাল ধরবেন না, আপনারা নিজে নিজেই খুঁজবেন। এরপরও ওইখান থেকে আপনারা হচ্ছে আর খাওয়া দাওয়া করবেন, খালেক হোটেলে খাবেন। খালেক হোটেলে খাওয়া দাওয়াও দাম অনেক কম এবং ভালো মানসম্মত খাওয়া দাওয়া খালেক হোটেলে। আর আপনার নিউ মার্কেটের কাছে দাঁড়ায় খালেক হোটেলেও খাওয়া দাওয়া 100 টাকা, 100 টাকা থেকে 150 টাকার ভিতরে অনেক ভালো খেতে পারবেন। খালেক হোটেলে 100 টাকা বা 150 টাকার ভিতরে আপনারা অনেক ভালো ভালো খেতে পারবেন, সমস্যা নাই। গরুর গোস্ত এবং সবজি দিয়ে ভালো খেতে পারবেন। যদিও খালেক হোটেলে অনেক ভিড় লেগে থাকে, সবসময়ই ভিড় থাকে খালেক হোটেলে। আর নিউ মার্কেট তো আপনাদের কাছেই আছে, নিউ মার্কেট আপনারা শপিং করতে আপনারা নিউ মার্কেট যেতে পারেন। এবং এখান থেকে আপনারা সব বড় বাজার, তাঁতিবাজার, এরপর আপনার যেখানে যাবেন এই।